প্রতি বছরের ন্যায় এবছরও বীজপুরের বিশিষ্ট সমাজসেবী সুদাম সিং লোকনাথ বাবার জন্মতিথি উপলক্ষে মানুষের মধ্যে ভোগ বিতরণ এবং দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে রাজনৈতিক ব্যক্তিত্বদের চাঁদের হাট বসে যায়। বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী থেকে শুরু করে দুই পৌরসভার সকল কাউন্সিলর সহ উপস্থিত ছিলেন কল্যাণীর টাউন প্রেসিডেন্ট এবং নৈহাটির বেশ কিছু নেতৃত্বরা। এদিনের এই অনুষ্ঠানে হাজার হাজার মানুষকে বসিয়ে ভোগ খাওয়ানো হয় এবং দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। সমাজসেবী সুদামা সিং লোকনাথ বাবার জন্মস্থানে চাকলা গ্রামের সেখানেও যেমন মানুষের জন্য কাজ করেন, ঠিক সেরকমই তিনি তাঁর বাসস্থান কাঁচরাপাড়ায় সমানভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকেন। গোটা বছর জুড়েই তিনি দুস্থ মানুষের পাশে থাকেন, কিন্তু এই দিনটা প্রতি বছরই ধার্য থাকে সুদাম বাবুর। তাঁর এই অনুষ্ঠানে আগত অতিথিরাও তাঁর এই কর্ম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
লোকনাথ বাবার জন্ম শতবার্ষিকীর সাথে সাথে আজকে আমাদের শুভ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ঈশ্বর যেন সকলকে মঙ্গল করুক, সকলে কল্যাণ করুক। সেই তিথিকে লক্ষ্য করে প্রত্যেক বছর না সুদাম সিং তার পরিবার লোকনাথ কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড যে কোম্পানি, তার তরফ থেকে প্রত্যেক বছর সেই বস্ত্রদান করা হয়। এটা নতুন নয়, শুধু বস্ত্রদান নয়, বিভিন্ন সামাজিক কাজ তারা করে থাকেন। শীতকালে শীতবস্ত্র দান থেকে শুরু করে এখন সামনে উৎসব আসছে, উৎসবে নতুন কাপড় দেওয়া থেকে শুরু করে ছট পুজোর বিভিন্ন সামগ্রী দেওয়া শুরু করে সেই সামাজিক কাজগুলো করে থাকে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি কি মানুষের শুধু যে ধর্ম, দেখুন ঠাকুরের কাছে আমরা ফল দিই, ফুল দিয়ে পুজো করি, ঠাকুর কিন্তু ফল ফুল গ্রহণ করে না। ঠাকুর যেটা গ্রহণ করে মানুষের সেবা, সেই সেবা কাজ মানুষের পুজো, আসল সেবা মানুষের পুজো। সেই কাজটা সুদাম সিংয়ের পরিবার তারা করছেন। তাদের আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। যতদিন ওনারা সামাজিক কাজ যেভাবে করছেন, আমাকে যখন ডাকবেন ওনারা আমার পাশে, আমার জনপ্রতিনিধি হিসাবে আমার পাশে থাকবেন।
আজকে জন্মাষ্টমী, বিধায়ক হিসেবে মানুষের উদ্দেশ্যে, বীজপুরবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমি জন্মাষ্টমী আজকে শ্রীকৃষ্ণ আমাদের মহাপ্রভুর সেই সব জন্মতিথিতে সাথে সাথে লোকনাথ বাবারও আজকে জন্মতিথি রয়েছে, যারা লোকনাথ বাবার ভক্ত রয়েছেন সকলকে আমার এই এলাকার সুধী নাগরিকবৃন্দর কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা, সকলের পরিবার সুস্থ থাকুক, ভালো থাকুক, সকলে যেন কল্যাণ হোক, সবাই যেন ভালো থাকুক।
এবার বরণ করে নেব শৈবাল রায় মহাশয়কে। শৈবাল রায় মহাশয়কে বরণ করে নেব। পরবর্তীতে আমরা গোপালী
দাদা, আপনার বিধানসভার ব্যবসায়ী উনি কিন্তু বীজপুরে না, বাইরেও উনি লোকনাথ বাবার ধর্ম প্রচার করছেন এবং সমাজ বা বিভিন্ন মানুষকে সেবা দিচ্ছেন।
বাসুদেব
কি বলবেন,
না,
মহাশয়, প্রিয়াঙ্কা বিশ্বাস মহাশয়া,
কেমন লাগছে আপনার?
উনি লোকনাথ বাবার মন্দিরের কি আছে গো?
হালিশহর পৌরসভার
সেক্রেটারি লোকনাথ বাবার যে চাকলা যে ধাম রয়েছে, তিনি দীর্ঘদিন সেখানে যখন এই ধামে যখন অনেক ভক্তগণ যান, তাদের প্রচুর তিনি সেবা করেন। সেখানে তিনি তাদের খাদ্য সামগ্রী দিয়ে, তাদের জল দিয়ে তাদের সেই ব্যবস্থা করেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের অনুরোধে সেই মন্দিরটাকে বা এলাকার ডেভেলপমেন্ট করেছেন, আর উন্নয়ন করেছেন। তো সবসময় আমরা মানুষের সেবা যেখানে থাকবে সেখানে আমরা নিশ্চয়ই থাকবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শে আমরা কাজ করি, সেটাই আমরা বীজপুর বিধানসভাতে সেই কাজটাই আমরা করছি।
আজকে বিধায়ককে পাশে পেলেন, এত সুন্দর সকলকে পেলেন,
আমি বিধায়ক সাহেব যখনই কিছু অনুষ্ঠান করি বিধায়ককে ডাকি, ওনাকে আমি পাশে পাই। আজকে নানা 40টা আমাদের কাউন্সিলর কাঁচরাপাড়া আলিশাহ মিলিয়ে সবাই এসছেন, এতে আমি খুবই গর্বিত। আশা করি উনি পাশে থাকলে আমি এর থেকে ভালো কিছু প্রোগ্রাম আমি করতে পারবো। আমি
কত মানুষকে আজকে শাড়ি দিলেন?
আজকে 700 লোককে ইয়ে দেবো, শাড়ি দেবো, আর 150 লোকের মধ্যে জামা কাপড় দেবো।
ভোগের ব্যবস্থাও করেছেন, কত মানুষের মধ্যে ভোগ বিতরণ হয় প্রতি বছর?
আর 1200 লোকের মধ্যে আমাদের আজকে বিতরণ হবে আজকে।
আপনার মুখ থেকে একটা সত্যি কথা বেরিয়ে গেছে, প্রতিদিন করে, প্রতিদিন করলেই এটা হয়। এক বছরে একটা দিন হয়তো খুব ভালো করে ঘটা করে করে, কিন্তু মানুষ যখন কোনো সেবামূলক কাজ করে, মানুষের পাশে থাকার প্রচেষ্টা থাকে, তখন সে প্রতিদিন করতে হয়। তা আপনার মুখ থেকে এই কথাটা বেরিয়েছে, সত্য কথাটা বেরিয়েছে, ধন্যবাদ জানাই আপনাকে।
আচ্ছা, কি আজকে জন্মাষ্টমীর দিনে এই বীজপুরবাসীর জন্য, কল্যাণীবাসীর জন্য কি বলবেন আজকে?
অবশ্যই এটা একটা আস্তে আস্তে সুদামাতা অনেক কষ্ট করেছে জীবনে, করে নিজে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠিত হওয়ার পরে মানুষের পাশে থাকা তার কর্তব্য, সেটা উনি সবসময় বোঝাচ্ছেন এবং বীজপুরের মানুষ অবশ্যই উপকৃত এবং এই ধরনের অনুষ্ঠান থেকে অনুপ্রেরণা পায়। তাই ধন্যবাদ জানাবো সুদাম সিং মশাই।
এই যে সুদাম সিং যেভাবে এখানে উনি সামাজিক কাজ করেন, ঠিক সেইভাবে যে ধাম লোকনাথ বাবা ধাম, সেখানে উনি দায়িত্ব রয়েছেন, মানুষের সেবা সব ওর জন্য সবসময় এগিয়ে আসেন, ওনার উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো বললামই যে লোকনাথ মন্দিরের মানে প্রশ্নটা বুঝতে পারিনি আমি। ও আচ্ছা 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 আচ্ছা
চাকলা ধাম, চাকলা ধাম, চাকলা ধাম।
সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে তুমি ইয়ে মেম্বার, তাই তো? অবশ্যই দেখুন, ওখানকার ওই অত একটা জায়গার মধ্যে এত মানুষ যায়, এইখানে তার ভাগটাকে কমিয়ে নিয়ে এসছে এবং এখানের মাধ্যমে লোকনাথ বাবারই পুজো বা আরাধনা সবাই করছেন। সুতরাং ভগবান লোকনাথের নাম করে পুজো হচ্ছে, কিন্তু এইখান থেকে আস্তে আস্তে আমার মনে হয় হয়তো যেরকম লোকনাথ ধামে মানুষ ভিড় হয়, একদিন এইখানটায় সুদাম সিংয়ের নেতৃত্বে এবং তার প্রচেষ্টায় হয়তো এই জায়গায় এরকম একটা তৈরি হবে, স্থাপিত তৈরি হবে।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।